নেত্রকোনার দুর্গাপুরে ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প। নেত্রকোনা থেকে শহীদুল ইসলাম রুবেলের তথ্যচিত্রে বিস্তারিত। নেত্রকোনার দুর্গাপুরে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত রোগ আক্রান্ত অসহায় মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধপত্র বিতরণ করা হয়েছে। আজ শনিবার সকাল দশটায় দুর্গাপুর উপজেলার গাঁওকান্দিয়া ইউনিয়নের ভাদুয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে Doctors Association of Bangladesh DAB Mymensingh শাখা সহযোগিতায় এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসাবে ফ্রি মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বজলুর রহমান পাঠান, জেলা বিএনপির সদস্য ইমাম হাসান আবু চান, চেয়ারম্যান দুর্গাপুর উপজেলা বিএনপির আহ্বায়ক জহিরুল আলম ভুইয়া, যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন মাস্টার, পৌর বিএনপির আহ্বায়ক ফরিদ আলী, সদস্য সচিব হারেস গনি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে ব্যারিস্টার কায়সার কামাল বলেন,
ময়মনসিংহ যে ড্যাব আছে, ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, তাদের প্রত্যন্ত সহযোগিতা এবং তত্ত্বাবধানে আজকে প্রায় উনত্রিশ জনের একটা মেডিকেল টিম এখানে এসছে। এবং আপনারা জানেন এই জায়গাটা অত্যন্ত রিমোট একটা জায়গা, প্রত্যন্ত জায়গা। এই জায়গার মানুষ কখনোই এত ডাক্তারগণকে একসাথে জীবনে দেখে নাই, বিশেষজ্ঞ ডক্টরদেরকে। তো আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে, জনাব তারেক রহমান সাহেবের রাজনীতি হচ্ছে মানুষের সেবাটা দোরগোড়ায় পৌঁছায় দেওয়া। তারই অংশ হিসাবে আজকে এখানে একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। প্রায় সতেরোশো রোগী আমাদের রেজিস্টার্ড করা হয়েছে, আমাদের ডাক্তার সাহেবরা দেখবেন। এরপরেও আরও যারা আসবেন তাদেরকে।
আপনারা দেখছেন Agrajatra Television.